ভাই আমার তো এখন একটা সন্দেহ হইতেছে যে হিরো আলম আমি এত সুন্দর দেখে মনে হয় আমার নাক কামড়ায় খাইয়া ফেলতো।
কারণ হিরো আলমের তো আর আমার প্রশ্নটা মানে আপনার নাক কামড়ায় খেয়ে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি। সে যেহেতু আমি যেহেতু সে আমি এত একটা সুন্দরী মেয়ে, এখন তার যেহেতু এত অপকর্ম ফাঁস হইতাছে, সে বিষয়ে ভাই আমার তো এটা কোনো আমার সন্দেহ ঢুকে গেছে। এটা যে এখন বউয়েরা সুন্দর হইতে পারবে না, জামাইরা নাক কামড়ে খাইয়া ফেলায়।
আমার প্রশ্ন
আসলে বাসর রাতে কি হতো মনে করেন, আমি তো মনে করেন আমার তো অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। মানে মানুষ যেভাবে মানে আমি সিনেমায় দেখি বা ছবিতে দেখি ওইরকম আমার ওইরকম ইচ্ছা ছিল যে তাকে আমি একটা ফুলের তোড়া দিব, অনেক সাধনার পরে আমি পেয়েছি তোমার মন, এরকম একটা গান শোনাবো তাকে বাসরাইতে। এটাই সবচেয়ে একটা বড় বিষয় পাওয়া, যে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, এই গানটা গাবো। এখন দেখি যে তার এতগুলো স্ত্রী বের হয়েছে, এতগুলো তার অপকর্ম ফাঁস হয়েছে।
কি গানটা গাইছে
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন জন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 হিরো আলমকে।
আলমের নাম
হয়েছে?
এই যে
সে আমার, আমি জানি সে আমার এই গানটা শুনলে সে বাসরে তো অজ্ঞান হয়ে পড়ে থাকতো, এরপর দেখতো ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে।
আপনি তো অনেক, আপনার এখন কি ধারণা?
আমার তো এখন মনে হইতেছে, মনে করেন আসলে আমি তাকে এতদিন যে আমার মনে হয় সে আলগাদাত লাগাইছিল, জানি না কতটা সত্যি মিথ্যা। এখন কালকে যে একটা ওই যে সম্মেলন করছে দিয়াবাড়ি ভাই, দেখলাম, সত্যি কথা বলছি আমি আবার কি অল্পতে মানুষ অনেক ভালোবাসি, অল্পতেই বিশ্বাস করে কাছে টেনে নেই। আমার মনে হয় তার যে বড় বড় দাঁত, সে আমার পুরোটা মানুষ খাওয়ার তার পক্ষে কোনো অসম্ভবের কিছুই না।
না আপনার এই খেয়ে ফেলতো,
হ্যাঁ, যার যেই বড় বড় দাঁত মনে করেন এগুলো দেখেই তো আমি ভয় পেয়ে গেছি। আর ওই যে নিউজটা দেখার পরে ওই যে ভারতে যে বউ সুন্দর দেখে নাক কামড়াই খাইয়ে ফেলে, এটা আমি ভাবছিলাম। এখন আমার স্বপ্নটা দেখা মিথ্যা ভাই, ব্যর্থ গেছে এক কথায়।
মানে আপনি কি সেই আসলে ওই যে নাক খেয়ে ফেলছে সেই যে কারণে আপনার ভয় পাচ্ছে?
হ্যাঁ, আমি ভয় পাইছি। আর সে যেহেতু এতটা তার স্ত্রী, সে আমার সামনের দিকে না জানি কত বিয়া করে ভাই।
আমরা আলম সেই কথা বলছি,
কোনটা বলছে? ও তো বলবেই, ওর তো চরিত্র খারাপ ভাই। ও মানে ওই যে ভেজাল খাইতে খাইতে, ফরমালিন খাইতে খাইতে ও দেশীয় জিনিস চিনে। ও এসে ফরমালিন খাইতে খাইতে ওর মুখ পুড়ে গেছে ভাই। ওর এই বিষয়ে ও কি বুঝবে? ও যদি বুঝতো তাহলে আমি যে বার্তাটা দিছি এটা তো ওর ভাগ্য। ও যে এতগুলা বউ আছে, এতগুলো অপকর্ম করছে, ইভেন কি দেখলাম একটা কাজের মেয়ে আর বাবার সেবা করতে গেছে, তাকে পর্যন্ত বাথরুমে নিয়ে আসে ছাড়ে নাই, ছাড় দেয় নাই। ও মেয়েটা বলতেছে, সম্মেলনে মেয়েটা বলছে। তখন থেকে আমি ভাবলাম যে কি রে, আমি এত সুন্দর একটা মেয়ে, আমি তো এর চেয়ে ওর চেয়ে ভালো ছেলে পাবো, ওর তো চরিত্র খারাপ।
মানে এই ভয় পাইছেন?
ভয় পাইছি, আমি সত্যি ভয় পেয়েছি, একদম সত্যি কথা বলছি।
আচ্ছা,
বলছিলাম যে আমি ওনাকে বিয়ে করব, আমি ওনার পঞ্চম নাম্বার স্ত্রী হতে চাই, এটা বলছিলাম।
হিরো আলমকে আমি বলছিলাম যে আমি ওনার ৫ নাম্বার স্ত্রী হতে চাই, আমি ওনাকে বিয়ে করবো, ওনার বউ হতে চাই, এটা বলছিলাম।
আলমকে বিয়ে করার ঘোষণা দিয়েছিলেন এবং হিরো আলমের সাথে আপনার কথা হয়েছে ফোনে।
জি জি।
তো এখন পর্যন্ত কি আপডেট আছে আপনার কাছে হিরো আলমের ব্যাপারে?
সর্বপ্রথমেই বলবো আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? তো আমি একটা আপডেট দিছিলাম হিরো আলমের বিষয় নিয়ে, তো সেই আপডেটটা আমি এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাই নাই। আর হিরো আলম আমাকে কোনো বার্তা দেয় নাই। তাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছিলাম, অনেক আশা ছিল, অনেক অনেক আকাঙ্ক্ষা ছিল, বাট সেটা পূরণ হয়তো হয়ই নাই। তো ওই দিনকের আপডেটটা দেওয়ার পর থেকে তার সাথে আমার একটু কথা হয়েছে, বাট সে আমাকে বলছিল যে পরে ফোন দিবে। এরপর আর কোনো আমাদের কোনো নিউজ আসে নাই কোনো ব্যাপারে। তো <clears throat> ওই বার্তাটা দেওয়ার পরে মনে করেন আমি আসলে এমন ভাবে মনে করেন মানসিক ভাবে হেনস্থা হইতেছি, সব দিক দিয়ে চাপ, তারপর আমার মনে করেন বাড়ির থেকে তো সবাই এটাকে নিয়ে মনে করেন একটা মানে খারাপ দৃষ্টিকোণ থেকে আমাকে অনেক হ্যারাসমেন্ট করতেছে। আসলে হিরো আলমের বিষয়টা নিয়ে আমি খুবই আমার আক্ষেপ ছিল যে ওনাকে পাওয়ার বা ওনাকে আমি বিয়ে করবো, এরকম টাইপের আমি একটা বার্তা দিছিলাম। তো ওনার পক্ষ থেকে আমার কোনো একটা ভালো রেজাল্ট আসে নাই, বরঞ্চ উল্টো বেলে আরো আমি অনেক হ্যারাসমেন্টের শিকার হয়েছি।
আচ্ছা, আপনি হিরো আলমকে সেদিনকে কি বার্তা দিয়েছিলেন? বিয়ে করার বার্তা দিয়েছিলেন তো নাকি?
জি জি, আমি বলছিলাম যে আমি ওনাকে বিয়ে করব, আমি ওনার পঞ্চম নাম্বার স্ত্রী হতে চাই, এটা বলছিলাম। হিরো আলমকে আমি বলছিলাম যে আমি ওনার ৫ নাম্বার স্ত্রী হতে চাই, আমি ওনাকে বিয়ে করবো, ওনার বউ হতে চাই, এটা বলছিলাম।
আচ্ছা, হিরো আলমের ভিতরে কি এমন আছে আপনারা মেয়েরা কেন তার প্রেমে পড়েন বা তাকে বিয়ে করতে চান? তার ভিতরে কি এমন ভালো গুণ আছে?
একটা মানুষের ভিতরে মনে করেন সব মানুষের ভিতরে খারাপ সাইড ভালো সাইড থাকে। যেমন আমি, আমার ভিতরে খারাপ সাইড আছে, ভালো সাইডও আছে। আর আপনারা সবাই মানুষ হিসেবে আমি মনে করি এটা সবারই একটা এটা আছে, নেগেটিভ পজিটিভ দুটোই আছে। তো থাকার কারণে উনি মানুষ হিসেবে ভালো, সহজ সরল একটা মানুষ, মানে মানুষকে অনেক ভালো জানে, এই হিসাবে ব্যক্তি হিসেবে উনি ভালো ছিল, এই জন্য আমি বার্তাটা দিছিলাম। জি জি, আসলে আমি এটা জানতাম না যে ওনার ৫ নাম্বার, এখন দেখি যে ওনার ৫ নাম্বার স্ত্রী বের হয়ে গেছে এবং ৬ নাম্বার স্ত্রীও আবার ২ দিন পরে বের হয়ে যাবে, তাহলে আমি আবার ৭ নাম্বার সিরিয়ালে পড়ে যাব। আসলে এই বার্তাটা দিয়ে সবচেয়ে বড় কথা হয়েছে ভাইয়া, আমি এই যখন হিরো আলমকে নিয়ে আমি আমার মনের আবেগটা আমি প্রকাশ করলাম, প্রকাশ করার পর থেকেই মনে করেন আমি মানসিক মানে মেন্টালি ভাবে আমাকে সব দিক দিয়ে প্রেশার দিতেছে, বাড়ির থেকে সবাই এই নিউজটা নিয়ে অনেক তোলপাড় সৃষ্টি করছে। আর হিরো আলমের পক্ষ থেকে আমার জন্য কোনো ভালো একটা কথা আসে নাই এখন পর্যন্ত। হিরো আলম আমাকে নিয়ে কিছু বলেও নাই, আর সে কোনো একটা বার্তা দেয়ও নাই।
আচ্ছা, আপনি সেদিনকে বলেছিলেন হিরো আলমের ছবি আপনার বেডরুমে রয়েছে, দেওয়ালে টানানো আছে এবং আপনি বালিশের নিচে রেখেও ঘুমান।
জি জি। জি।
তো এখন আপনি সেই ছবিগুলো কি অবস্থা, কি আপডেট আছে?
জি।
এখন সেই ছবিগুলো আসলে দেখেন, মানুষ ছেলে হোক মেয়ে হোক, একটা প্রথমে কিন্তু একটা প্রেমের ছেলের ক্ষেত্রেও একটা মেয়ের ভালো লাগতে পারে, একটা মেয়েকেও ছেলের ভালো লাগতে পারে। তারা কি করে, প্রথম পর্যায়ে প্রস্তাব দেয়, প্রেমের প্রস্তাব দেয়, কিছুদিন ঘোরে, ওয়েট করে বা একটা মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা থাকে। তখন যদি একটা ভালো রেজাল্ট না আসে তখন সে কি করে, সে অবশ্যই ওটাকে মন থেকে ভোলার চেষ্টা করে। এখন আমার যেহেতু আমার দিক থেকে কোনো ভালো একটা রেজাল্ট আসে না হিরো আলমের পক্ষ থেকে, এখন আমি ওটাকে আমি একটা ঘুরানোর আমি ই করতেছি, নিজের মনকে বোঝানোর চেষ্টা করতেছি।
ছবিগুলো কি ঘরে থাকবে না ফালাই দিবেন না পোড়ায় ফেলবেন?
ওটা দেখতে হলে ওটা অবশ্যই আপনারা, আমি আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল হচ্ছে লিমা ব্লগস, সবাই ওখানে ফলো দিবেন এবং সবাই দেখবেন। আর আমার Lima Vlogs channel, Lima Vlogs page, এই দুইটাই সবাই ফলো দিবেন, তাহলে দেখবেন সম্পূর্ণ ঘটনা আপনারা দেখতে পাবেন, জানতে পাবেন। আর অবশ্যই সবাই ফলো দিবেন লিমা ব্লগস।